এই রকম খোলামেলা জায়গায় রাস্তার পাশে বড় একটি গাছের ছায়ায় বসে পাখির কিচিরমিচির আর বিশুদ্ধ বাতাসে সময় কাটাতে কার ভালো না লাগে। দর্শক, গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার সীমান্তবর্তী গ্রাম ছোট ইটালিতে। এই গ্রামটি নশিপুর ইউনিয়নের একটি গ্রাম। ছোট ইটালি গ্রামের দক্ষিণ পাশের এই বিস্তীর্ণ সবুজ ফসলি মাঠ এবং মাঝখানের এই মেঠোপথটি আমাকে আকৃষ্ট করল, তাই শুরু করলাম ভিডিও ধারণ করতে। আশা করছি এখানকার এই প্রাকৃতিক দৃশ্য আপনাদেরও মন কাড়বে। রাস্তার পাশেই টিনের তৈরি ছোট্ট একটি ঘর। এই ঘরের ভিতর জমিতে পানি সেচ দেয়া মেশিন রয়েছে। দিনের বেলা তালাবদ্ধ থাকলেও রাত্রে এখানে থেকে মেশিন পাহারা দিতে হয়। ছোট্ট এই রাস্তাটির পাশে অনেক দূরে দূরে দু একটি ছোট গাছ থাকলেও বড় বা উল্লেখযোগ্য তেমন কোনো গাছ নেই। তবুও এই রাস্তাটি পাখির কিচিরমিচিরে মুখরিত হয়ে আছে। সামনে পাকা রাস্তা, রাস্তার পাশে একটা বড় গাছ, তার নিচে ছোট্ট একটি দোকান এবং দোকানের পাশেই বেড়াবিহীন একটি নামাজ ঘর। চারদিক থেকে চারটি রাস্তা এসে এখানে মিলিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পাকা রাস্তাটি চলে গেছে পূর্ব দিকে, এই পাশের এই কাঁচা রাস্তাটি চলে গেছে উত্তর দিকে, এই পাকা রাস্তাটি চলে গেছে পশ্চিম দিকে এবং দক্ষিণ পাশের এই মেঠো পথটি ধরে আমি হেঁটে এলাম। এখানকার চারটি রাস্তার মধ্যে পূর্ব পশ্চিমে লম্বা এই পাকা রাস্তা দিয়েই এই এলাকার লোকজনের বেশি চলাচল। এই রাস্তাটি পশ্চিম দিকে শাহজাহানপুর উপজেলা এবং পূর্বে ধুনট উপজেলার সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে। এই পথ ধরে চলতে গেলে যে কোনো প্রকৃতি প্রেমীকে এই জায়গাটি আকৃষ্ট করবে। দুপাশে সবুজ ফসলি ধান ক্ষেত, আশেপাশে কোনো বাড়িঘর নেই। এই রকম খোলামেলা জায়গায় রাস্তার পাশে বড় একটি গাছের ছায়ায় বসে পাখির কিচিরমিচির আর বিশুদ্ধ বাতাসে সময় কাটাতে কার ভালো না লাগে। মুরব্বিয়ার ভিতরে কি ঠান্ডাও পাওয়া যায়?
হ্যাঁ,
এর ভিতরে ঠান্ডা থাকে?
থাকি তো।
কি কি আছে?
আছে, ক্যান আছে, স্পিড আছে, মজা আছে, খাইবা দিলে।
ও বাবা, এটা লাগান তো। এর ভিতরে রাখলে ঠান্ডা থাকে
কালকেরও এই টাইম বন্ধ থাকতি।
তাই। এখানে কি বিকেলে লোকজন আসে?
আসে।
একদম নিরিবিলি ফাঁকা জায়গা, দোকান, আবার দেখতেছি কোল্ড ড্রিঙ্কসেরও ব্যবস্থা করছেন, তো ওই জন্য বললাম।
হুম।
দোকানের অবস্থা দেখে বোঝা যাচ্ছে বিকেল হলেই মাঝে মাঝে প্রকৃতি প্রেমীরা এখানে আসে প্রকৃতির সুধা গ্রহণের জন্য। দোকানটির পিছনে এখানে একটি টিউবওয়েলও আছে। দর্শক, ছোট ইটালি থেকে ফেরার পথে এই ব্রিজের উপর এসে থেমে গেলাম, কারণ এই ব্রিজের উপর থেকে আশেপাশের দৃশ্যগুলো দেখতেও বেশ ভালো লাগলো। যেন ছবির মতো লাগছিল গ্রামের এই খালপাড়ের চিত্রটি। শিল্পীর কল্পনা তো প্রকৃতি হতেই আসে। ছবির মতো প্রকৃতি নাকি প্রকৃতির মতো ছবি, কোন কথাটি যে সঠিক বোঝা বড় দায়। যাই হোক, আমাদেরও সময় চলে যায়, এবার যেতে হবে। যাবার আগে একটি কথা, আপনি যদি গ্রাম এবং প্রকৃতিকে ভালোবাসেন তাহলে সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকুন। আপনার মতামতের আশায় এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।